দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও মসজিদ সম্বন্ধে, বায়তুল মোকাররম মসজিদ সম্বন্ধে, আর একই সঙ্গে বাংলাদেশে আমাদের যে প্রত্যন্ত অঞ্চল আছে, আমাদের যে চরাঞ্চল আছে, সেখানকার মানুষের নামাজ পড়ার দুঃখের কথা সম্বন্ধে। শুনুন, আমি একটি আশ্চর্য খবর দেখেছি আজকে সংবাদপত্রে। খবরটা কি ছিল? খবরটা ছিল আমাদের ধর্মমন্ত্রী, আমাদের ধর্ম উপদেষ্টা, উনি বলেছেন বায়তুল মোকাররমের মসজিদের সৌন্দর্য বাড়ানোর জন্য ১৯০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। ১৯০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে, বিশেষভাবে চরাঞ্চলে, অনেক চরে, বড় বড় চরে অনেক মানুষ বাস করে, কোনো মসজিদ নাই। কোনো কোনো চরে মসজিদ আছে, শুধু উপরে একটা খড়ের বেড়া দিয়ে চাল দেওয়া হয়েছে, কোনো বেড়া নাই, শুধু খড় দিয়ে একটা চাল দেওয়া হয়েছে, কোনো বেড়া নাই। সেই সব মসজিদের নিম্নতম প্রয়োজন যেগুলো, সেগুলো হচ্ছে চারপাশে চারটা বেড়া দেওয়া, যাতে ঝড়ো বাতাসে মুসল্লিদের কাপড় চোপড় ভিজে না যায়। যেই সব চরাঞ্চলে কোনো মসজিদ নাই অথচ মুসলিমরা বসবাস করে, সেখানে একটা মসজিদ করা, সেগুলো হচ্ছে দরকার, সেগুলো হচ্ছে দরকার। বায়তুল মোকাররম মসজিদ আমাদের বাংলাদেশের সবচেয়ে ভালো মসজিদ, সবচেয়ে ভালো মসজিদ, শ্রেষ্ঠ মসজিদ। সেটা তো এমনিতেই খুবই সুন্দর। আমি গিয়েছি বায়তুল মোকাররম মসজিদে, আমি নামাজ পড়ি ইনশাআল্লাহ, আমি রোজা রাখি ইনশাআল্লাহ। বায়তুল মোকাররম মসজিদ খুবই সুন্দর। সেখানে ১৯০ কোটি টাকা খরচ করে কি সৌন্দর্য বর্ধন করবে? ওখানে কি গোল্ড লাগাবে, স্বর্ণ লাগাবে? ওখানে কি স্বর্ণ লাগাবে, গোল্ড লাগাবে? কি সৌন্দর্য বর্ধন করবে ১৯০ কোটি টাকা?
কল্পনা করতেও কষ্ট হয়। বাংলাদেশের যেই প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে, দেশে রেমিটেন্স পাঠায়, আমি নিজেও একজন প্রবাসী, আমি নিজেও একজন রেমিটেন্স যোদ্ধা, আমি নিজেও বাংলাদেশে রেমিটেন্স পাঠাই। ১৯০ কোটি টাকা খরচ করে শুধু সৌন্দর্য বর্ধন করবে, আর যেই সব জায়গায় মসজিদ নাই সেখানে একটা মসজিদ করার আগেই, যেই সব জায়গায় মসজিদ আছে শুধু উপর একটা চালা আছে, কোনো বেড়া নাই, সেখানে সেই বেড়া দেওয়ার আগেই এইসব বাহুল্য প্রজেক্ট অনতিবিলম্বে বন্ধ করা হোক। বাংলাদেশের এইসব সরকারি অর্থ খরচ করার জন্য কি কেউ দেখশন করার নাই? এই উপদেষ্টা, এই ধর্ম উপদেষ্টা ইদানিংকালে এমনিতেই অনেক উল্টাপাল্টা কাজ করতেছেন। তার ভাবসাবে, তার কাজকর্মে মনে হয় উনি যেন শুধু ওই ইসলামী দলগুলার উপদেষ্টা। ধর্মমন্ত্রী মানে শুধু ইসলামী দলের ধর্মমন্ত্রী না, ধর্মমন্ত্রী মানে তারা হিন্দুদেরও ধর্মমন্ত্রী, তারা বৌদ্ধদেরও ধর্মমন্ত্রী, খ্রিস্টানদেরও ধর্মমন্ত্রী। বাংলাদেশে যত জাতিগোষ্ঠী আছে, বাংলাদেশে যতগুলো ধর্ম আছে, সবগুলো ধর্মেরই তো উনি মন্ত্রী। কিন্তু উনি কিছুদিন যাবৎ শুধু শুধু ইসলামী দলগুলোর একতা একতা করতেছেন, মনে হয় যেন উনি রাজনীতি করতেছেন। ওনাকে তো রাজনীতি করার জন্য এই পদে দেওয়া হয় নাই, ওনাকে তো রাজনীতি করার জন্য মাসে মাসে বেতন দেওয়া হয় না, গাড়ি বাড়ি দেওয়া হয় না, চাকর বাকর দেওয়া হয় না, একটা বিরাট অফিস দেওয়া হয় না। ওনাকে বাংলাদেশের ধর্মমন্ত্রী করা হয়েছে বাংলাদেশের সকল নাগরিকের ধর্মের ব্যাপারে কাজ করা, এটা হচ্ছে ওনার কাজ। উনি শুধু মুসলমানদের ধর্মমন্ত্রী না, বিশেষভাবে উনি শুধু ইসলামী দলগুলোর ধর্মমন্ত্রী না। উনি অন্যায় করতেছেন, উনি যেটা করতেছেন সেটা অন্যায় করতেছেন, এটা তার এখতিয়ার বহির্ভূত। আমি ধর্মমন্ত্রী খালিদ সাহেবকে, জনাব খালিদ সাহেবকে অনুরোধ করি, আপনার বিরুদ্ধে পদত্যাগের দাবি না করার আগেই, পদত্যাগের দাবি না করার আগেই আপনি সংযত হন দয়া করে, আপনি দয়া করে সংযত হন।
আপনি বাংলাদেশের ধর্মমন্ত্রী, শুধু মুসলমানদের ধর্মমন্ত্রী না, শুধু ইসলামী দলের ধর্মমন্ত্রী না। কথাটা মনে রাখবেন দয়া করে। আমি মুক্তিযোদ্ধা পান্না, মানে আমি 11 সেক্টরের company commander, wing leader, guerrilla commander, মুক্তিযোদ্ধা পান্না। আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি দয়া করে সতর্ক হন। আপনি যা করতেছেন সেটা আপনার দায়িত্ব বহির্ভূত। আপনি আপনার দায়িত্ব পালন না করে আপনি শুধু ইসলামী দলগুলার নিয়ে হইচই করতেছেন, শুধু তাদেরকে একতা করতে, একাট্টা করতে, একতা আনতে কাজ করতেছেন। মনে হচ্ছে আপনি রাজনীতি করতেছেন। যাই হোক, বায়তুল মোকাররম মসজিদ আমরা সম্মান করি, ভালোবাসি, আমাদের সবচেয়ে বড় মসজিদ, আমি সেখানে নামাজ পড়ি। বায়তুল মোকাররম মসজিদ খুবই সুন্দর, সেখানে ১৯০ কোটি টাকা খরচ করে সৌন্দর্য বর্ধন করার কোনো প্রয়োজন নাই। উনি বলেছেন বাইরের অবয়বটা ঠিক করা হবে, ঠিক রাখা হবে, আর ভিতরে সব পরিবর্তন করা হবে। কেন ভিতরে পরিবর্তন করার কি দরকার হয়েছে? কি দরকার হয়েছে? আপনি এই ১৯০ কোটি টাকা গরিব এলাকায় যেসব মসজিদ আছে, যারা মসজিদে, যারা কেউ অনেক জায়গায় মসজিদ এখনো করতে পারে নাই, তাদের জন্য মসজিদ করে দেন। যারা মসজিদের একটা চাল দিয়েছে, বেড়া দিতে পারে নাই, তাদের মসজিদটায় বেড়া দিয়ে দেন। যারা ফ্লোরে এখনো মাটি, বৃষ্টির দিনে কাদা কাদা হয়, মানুষ নামাজ পড়তে পারে না, সেটাকে ইট বিছিয়ে সেটাকে একটু একটু ঢালাই করে দেন, সেগুলো করেন, তাতে মানুষের উপকার হবে, তাতে মুসলমানদের উপকার হবে। বায়তুল মোকাররমের সৌন্দর্য বর্ধন করলে কোনো উপকার হবে না মুসলমানের, মুসলমানের কোনো উপকার হবে না। যেসব এলাকায় মুসলমানদের নামাজ পড়ার মসজিদ নাই, বিশেষভাবে চর অঞ্চলে, সেই সব জায়গায় মসজিদ করে দেন দয়া করে। যারা একটা চালা করে মসজিদ করেছে, সেই চালার নিচে বেড়া ছাড়াই নামাজ পড়ে, হয়তো আদৌ কোনো পিরালিও করতে পারে নাই, মাটি উঁচুও করতে পারে নাই, সমান জায়গায় নামাজ পড়ে, তাদের মসজিদগুলো করে দেন কিংবা তাদের মসজিদগুলোর উন্নতি করেন। তারপরে যদি আপনার ওরকম লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকে, তখন আপনি মসজিদের সৌন্দর্য বর্ধন করবেন। আপাতত বায়তুল মোকাররম মসজিদের সৌন্দর্য বর্ধনের কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। এইসব অর্থ নষ্ট করার কোনো মানে হয় না, কোনোই মানে হয় না, কোনোই মানে হয় না। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে অনুরোধ করি এই ব্যাপারটায় খেয়াল করার জন্য, দয়া করে খেয়াল করার জন্য। এইসব অথর্ব ধর্মমন্ত্রী দিয়ে আমাদের চলবে না, এইসব অথর্ব ধর্মমন্ত্রী দিয়ে আমাদের চলবে না। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ গরিবের নামাজের ঘর করার জন্য আমাদের তৌফিক দেন। যেই সুন্দর মসজিদ আছে, সেই সুন্দর মসজিদ ভেঙ্গে চুরে সৌন্দর্য বর্ধন করা আমাদের প্রয়োজন নাই। আল্লাহ তাদের সুবুদ্ধি দেন, আল্লাহ ধর্মমন্ত্রীকে সুবুদ্ধি দেন। আমিন, আমিন।